আমায় পাগল করেছে নবীর প্রেমে, জানাই লাখো সালাম ওই কদমে, জানাই লাখো সালাম ওই কদমে। আমার পাগল করেছে নবীর প্রেমে, জানাই লাখো সালাম ওই কদমে, জানাই লাখো সালাম ওই কদমে। নবীর প্রেমে সাহাবীরা সদাই ছিলেন পাগল পারা। জান কুরবান নবীর নামে, আমায় পাগল করেছে নবীর প্রেমে, আমায় পাগল করেছে নবীর প্রেমে। নবীর সাহাবী হযরত জাবের দাওয়াত করলেন তাহারি ঘরে বসে, আয়োজন চলছে ধুমধামে, আয়োজন চলছে ধুমধামে। আমায় পাগল করেছে নবীর প্রেমে, জানাই লাখো সালাম ওই কদমে, জানাই লাখো সালাম ওই কদমে। জাবেরের দুই সন্তান ছিল, নবীর প্রেমে সাঁতার দিল। জাবেরের দুই সন্তান ছিল, নবীর প্রেমে সাঁতার দিল। জীবন বিলাইয়া দিল চরণে, জীবন বিলাইয়া দিল চরণে। আমায় পাগল করেছে নবীর প্রেমে, জানাই লাখো সালাম ওই কদমে, জানাই লাখো সালাম ওই কদমে। মহিলা সাহাবী সন্তানের মা, নবীর প্রেমে পরীক্ষা দেয় বারে বার। মরা সন্তান রাখলেন ঘরের কোণে, মরা সন্তান রাখলেন ঘরের কোণে। আমায় পাগল করেছে নবীর প্রেমে, আমায় পাগল করেছে নবীর প্রেমে, জানাই লাখো সালাম ওই কদমে, জানাই সালাম ওই কদমে। নবীজি বলেন, ছেলেরা, নবীজি বলেন, ও ছেলেরা, দেখো তোমার নবীর আর চেহারা। বলেন নবীর আর চেহারা। উঠে সালাম জানায় নবীর কদমে।